পর্দা নামলো ইউরোপের মর্যাদাপূর্ণ কার্লোভি ভ্যারি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। এবারের ৫৮তম আসরে ক্রিস্টাল গ্লোবাল প্রতিযোগিতার সর্বোচ্চ পুরস্কার গ্রাঁ প্রি জিতে নিয়েছে প্রামাণ্যচিত্র A Sudden Glimpse to Deeper Things. Check রিপাবলিকের কালারফুল শহরে আর কার হাতে উঠল সেরার পুরস্কার?
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় all time healthy life.
British চিত্রশিল্পী উইলহেলমিনা বার্নস গ্রাহামের ব্যক্তি ও কর্মজীবন নিয়ে তৈরি প্রামাণ্যচিত্র A Sudden Glimpse to Deeper Things. এটি নির্মাণ করেছেন স্কটিশ আইরিশ মার্ক কাজিন্স। মর্যাদাপূর্ণ কার্লোভি ভ্যারি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে এবারের আসরে সর্বোচ্চ পুরস্কার গ্রাঁ প্রি হিসেবে নগদ 25,000 মার্কিন ডলার জিতেছে এটি। অন্যদিকে স্পেশাল জুরি প্রাইজ জিতে 15,000 মার্কিন ডলার পেয়েছে নরওয়ের লিলিয়া ইনগ্লবস দত্তের পরিচালিত লাভেবল। এতে অনবদ্য অভিনয়ের জন্য সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছেন হেলকা গিউরেন। সেরা পরিচালক হয়েছেন সিঙ্গাপুরের নেলিচিয়া লো। যৌথভাবে সেরা অভিনেতা নেদারল্যান্ডসের টোনকাস ও হিদো পোয়েমাস। এদিকে 54,181 জনের ভোটে অডিয়েন্স অ্যাওয়ার্ড জিতেছে চেক প্রজাতন্ত্রের ইরি মাতলো পরিচালিত ওয়েবস। 1968 সালের আগস্টে চেকোস্লোভাক রেডিওর ভূমিকা তুলে ধরা হয়েছে এতে। ক্রিস্টাল গ্লোব প্রতিযোগিতায় বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন অস্ট্রেলিয়া অভিনেতা জেফ্রি রাশ, চেক প্রজাতন্ত্রের অভিনেত্রী এলিস্কা ক্রেনকোভা, আমেরিকান প্রযোজক ক্রিস্টিন ভাসন, আইসল্যান্ডের চিত্রনাট্যকার সিয়ন, হাঙ্গেরি পরিচালক চিত্রনাট্যকার সুরকার গ্যাবর রেইস। উৎসবের আরেক বিভাগ প্রক্সিমা প্রতিযোগিতায় গ্রাঁ প্রি জিতে $15,000 পেয়েছে যুক্তরাষ্ট্র প্রবাসী চীনা নির্মাতা জেংফান ইয়াং পরিচালিত স্ট্রেঞ্জার। প্রক্সিমা প্রতিযোগিতায় যৌথভাবে স্পেশাল জুরি প্রাইজ জিতেছে পেরুর পাওলো থিসনের প্রামাণ্যচিত্র নাইট হ্যাজ কাম এবং স্লোভাকিয়ার মার্তিন পাবল রেপকার চলচ্চিত্র মার্চ টু মে। চেক প্রজাতন্ত্রের কার্লোভি ভ্যারি শহরের থের্মাল হোটেল মিলনায়তনে গত 6 জুলাই বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। এরপর সমাপনী চলচ্চিত্র হিসেবে দেখানো হয় অস্ট্রেলিয়ান অভিনেত্রী কেট ব্ল্যানচেট প্রযোজিত ফিঙ্গারনেইলস। গত 28 জুন এবারের আসরের পর্দা ওঠে। উদ্বোধনী অনুষ্ঠানে আমেরিকান অভিনেতা পরিচালক ভিগো মর্টেনসেনের হাতে তুলে দেওয়া হয় সম্মানজনক festival president award. Mario Sen, Showbiz Tonight.